গভীর রাতে সীমান্তে চুরি করে বাইক পাচার করতে গিয়ে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশী নিহত এবং এক ভারতীয় যুবক গুরুতর আহত। যদিও সেই ভারতীয় যুবক সুজন বর্মন বর্তমানে ঢাকা ধানমন্ডি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ঘটনার বিবরণে জানা যায়, গত 2 দিন পূর্বে ত্রিপুরা তেলিয়ামুড়া এলাকায় থেকে এক যুবকের একটি বাইক চুরি হয়ে যায়, যার নম্বর TR 01 AS 6465। পরবর্তী সময় সেই যুবক মধুপুর থানার কাছে অভিযোগ জানিয়ে যায়, কিন্তু সেই বাইকটি কোনাবন হরিহর দুলা রাধানগর 123 নম্বর গেটের ওই পারে চোরের দল নিয়ে যাওয়ার চেষ্টা করে রবিবার রাত আনুমানিক 12টা নাগাদ। দুই কুখ্যাত চোর বাংলাদেশ কসবা থানার মাদলা এলাকার গুচ্ছ গ্রামের আব্দুল মোতালেবের ছেলে মোহাম্মদ সাকিব, বয়স 21, এবং ত্রিপুরার আগরতলার এক যুবক সুজন বর্মন, বয়স 35। এমন সময় সীমান্তের রাধানগর 49 বাহিনীর বিএসএফ এর নজরে আসে, কিন্তু বিএসএফ অনেক চেষ্টা করে তাদেরকে বাইক ফেলে চলে যেতে। কিন্তু মুহূর্তের মধ্যে সেই দুই যুবক বিএসএফ কে লক্ষ্য করে পাঁচ রাউন্ড গুলি ছুড়ে দেয় বলে জানান বিএসএফ এর আধিকারিকরা। কিন্তু পরবর্তী সময়ে ক্ষুব্ধ হয়ে বিএসএফ দুই যুবককে উদ্দেশ্য করে দুই রাউন্ড গুলি ছুড়ে, যার মধ্যে মোহাম্মদ সাকিব ঘটনাস্থলেই মৃত্যু হয়। অপর ত্রিপুরার যুবক সুজন বর্মন গুরুতর আহত হলে অন্যান্য পাচারকারীরা তাকে সেখান থেকে উদ্ধার করে রাত্রিবেলায় নিয়ে যায় ঢাকা ধানমন্ডি একটি বেসরকারি হাসপাতালে। বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বলে খবর। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, রবিবার রাত 12টা নাগাদ সীমান্তের মেইন পিলার 2045 থেকে 17 এস এলাকার বিএসএফ গুলি করে তাদেরকে হত্যা করেছে। তবে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের বলেন, গতকাল রাতে সাকিব নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এদিকে সোমবার রাত 8টা নাগাদ রাধানগর বিএসএফ উদ্ধারকৃত সেই বাইকটি নিয়ে আসে মধুপুর থানায়। আর এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় উত্তপ্ত হয়ে আছে। যদিও নিহত হওয়া মোহাম্মদ সাকিবের পরিবার অভিযোগ করেন, তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে। যদিও যারা হত্যা করেছে তাদের কঠোর শাস্তির দাবি রাখছে। Bureau report, News Tripura 24।
Ibrahim Khan Robin, সদস্য সচিব, বাইক ইউনিয়ন যুবদল। অতি দুঃখের সাথে জানাচ্ছি, গত রাত্রে 12টার সময় মাদলা গুচ্ছগ্রাম সীমান্ত এলাকায় ইন্ডিয়ান আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক বাংলাদেশি যুবক, 18 বছরের যুবক সাকিবকে পাখির মতো নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। আমরা শুনতে পেয়ে শোক সন্তপ্ত পরিবারের পাশে এসে বাইক ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা সকাল থেকে তাদের খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। আমাদের প্রিয় নেতা কসবা আখাউড়া বিএনপির অভিভাবক জননেতা কবির আহমেদ ভূঁইয়া ভাই নির্দেশ দিয়েছেন, আমরা এসেছি। গত রাত্রে যে হত্যাকাণ্ড হয়েছে এর ব্যাপারে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো এই হত্যাকাণ্ডের ব্যাপারে তারা যাতে যথাযথ ব্যবস্থা নেয়, ভবিষ্যতে যাতে এইভাবে হত্যাকাণ্ড না হয় সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য এবং এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সরকার যাতে একটি তাদেরকে আর্থিক যেই সহায়তা এর যাতে ব্যবস্থা করে সেই ব্যাপারে আমি আহ্বান জানাবো।
আমার ছেলেরে নিছে তারা, তারা আমার ছেলেরে নিছে, আমার ছেলে যাইতে চাইছে, আমার ছেলের জোর করে নিছে তারা। তারা বিল্ডিং করবো পাঁচতলা পাঁচতলা, আমার ছেলে জোর করে নিয়া আমার ছেলেরে মাইরা তারা ইন্ডিয়া আনতে গুলি দিয়া তারা মাইরা আনতে ডাক্তার চিকিৎসা।
আমার কাছে আমার শক্ত বিচার চাই, আমি শক্ত বিচার চাই স্যার, আমি শক্ত বিচার চাই, আমার ভোট নাই।
এই তো এতটুকু আবেদন, আমরা বিচার চাই আমার ভাইয়ের, বুঝছেন? আমার ভাই তো মারা গেছে, আর পাবো না। আমরা এর বিচার চাই, কড়া বিচার।
কিভাবে মারা গেছে?
বাংলা ইয়া করছে, ইন্ডিয়ার বিজিবি আর বিএসএফ আইয়া বাংলাদেশ এসে গুলি করে আমার ভাইরে হত্যা করছে। আমরা এর বিচার
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।